ভোট আগে আসবে, ভোট প্রচার হবে, যার যাকে ভালো লাগবেন তাকে ভোট দেবেন। আমি একটা শুধু মেসেজ আপনাদের দিতে চাই। আচ্ছা, আপনারা কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে? দিলীপ ঘোষের সাথে মোহাম্মদ সেলিমের হাতাহাতি লড়াই হতে? ফিরহাদ হাকিমের সাথে অধীর রঞ্জন চৌধুরীর হাতাহাতি লড়াই হতে? ইভেন Naushad Siddiqui র সাথে কোনো তৃণমূলের নেতা বা বিজেপির নেতা বা সিপিএম কংগ্রেসের নেতার সাথে হাতাহাতি হতে কোনোদিন দেখেছেন? দেখিনি। এটাও আমরা দেখতেও ইচ্ছে নয়। কিন্তু আমরা কি দেখছি? যত লড়াই বুথে, যত লড়াই ওয়ার্ডে। কেন? ওয়ার্ডের বুথের লোকের কি চর্বি একটু বেশি? যখন মমতা ব্যানার্জি একটা দলের সর্বোচ্চ নেতা, সে কারো সাথে হাতাহাতি লড়াই জড়াচ্ছে না। যখন শমীক ভট্টাচার্য একটা রাজনৈতিক দলের পশ্চিমবাংলার সর্বোচ্চ নেতা, সে যখন কারো সাথে হাতাহাতি লড়াইয়ে জড়াচ্ছে না, যখন মোহাম্মদ সেলিম সাহেব, আমাদের বিশ্বজিৎ মাইতিদা বা আরো যারা আছেন, তারা দলের সর্বোচ্চ নেতা, তারা কারো সাথে তাদের দলের জন্য হাতাহাতিতে লড়াচ্ছেন, জড়িয়ে পড়ছে না, মারামারি করছে না। আপনাদের কেন এত চর্বি ভাই? আপনারা মারামারিতে জড়িয়ে পড়ছেন, আপনারা মারামারি করছেন, হিংসায় জড়াচ্ছেন, খুন করে দিচ্ছেন, খুন হয়ে যাচ্ছেন।